দেশের রাজনীতিতে বড় দুটি সুখবর, স্থানীয় সরকারের বড় পরিবর্তন। প্রথম সুখবর, ইউপি নির্বাচনের সময়সূচি স্পষ্ট। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা করছে, সংস্কার শেষ হলে 2026 সালের এপ্রিলে ইউপি নির্বাচন। সংস্কারে আরও সময় লাগলে জুন 2026-এ নির্বাচন। এটি ভোটারদের মধ্যে একটি নিরাপত্তা বোধ সৃষ্টি করছে যে নির্বাচন হবে। দ্বিতীয় সুখবর, স্থানীয় সরকার নির্বাচনে আর দলীয় প্রতীক থাকছে না। এ তথ্য জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। অন্তর্বর্তী সরকারের গঠিত নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন এবং স্থানীয় সরকার সংস্কার কমিশন ও দলীয় প্রতীক বাদ দেওয়ার সুপারিশ করছে। সংশ্লিষ্টদের মতে, দলীয় প্রতীক বাদ দিলে রাজনৈতিক দলের সঙ্গে সরাসরি সম্পৃক্ত নন এমন অনেক যোগ্য প্রার্থীও স্থানীয় সরকার নির্বাচনে অংশগ্রহণের সুযোগ পাবেন। এতে প্রতিযোগিতা আরও বৃদ্ধি পাবে এবং জনগণ বেশি বিকল্প প্রার্থী পাবে। প্রিয় বন্ধুরা, আপনারা কি চেয়ারম্যান মেম্বার ইলেকশন আগে চান নাকি জাতীয় নির্বাচন আগে চান? কমেন্ট বক্সে জানিয়ে দিন।